বর্তমানে সুবান রায়কে দর্শকেরা স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে দেখতেই পাচ্ছেন। সেখানে তার চরিত্রের নাম ফন্টে। এই চরিত্রের সঙ্গে দোয়েল নামক একটি চরিত্রের প্রেম দেখানো হচ্ছে এই ধারাবাহিকে। পর্দায় তাদের প্রেম বেশ জমেই উঠেছে। এই দোয়েলের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী লিজা দাস। টলিউডের অন্দরের গুঞ্জন শোনা যাচ্ছে যে পর্দার এই প্রেম নাকি বাস্তবেও গড়িয়েছে, সেটের বাইরেও নাকি দারুণ সম্পর্ক তাদের। শুধু কি তাই, সোশ্যাল মিডিয়ার পাতায় চোখ রাখলেই সুবান আর লিজাকে একসঙ্গে অনেক ছবি ভিডিও শেয়ার করতেও দেখা যাচ্ছে। ঘনিষ্ঠ মুহূর্ত ভাগ করে নিচ্ছেন কখনো সখনো। তাদের এই কাছাকাছি আসা দেখে অনেকেই মনে করছেন যে প্রাক্তন স্ত্রী তিয়াশার মতন তবে কি সুবানের জীবনেও নতুন করে বসন্তের ছোঁয়া লেগেছে? এই বিষয়ে সুবান জানিয়েছেন যে তিনি আদ্যপান্ত সিঙ্গেল, তিনি মোটেই কোনো প্রেম করছেন না। এই দিন সুবান এও স্পষ্ট করে দেন যে তার আর লিজার দারুণ ভালো সম্পর্ক, কিন্তু সেটা তাই বলে প্রেম নয়। পর্দার প্রেম মোটেও বাস্তবে গড়ায়নি। অন্যদিকে বিচ্ছেদের পরে সুবান সম্পূর্ণভাবে কাজেই ফোকাস করেছেন। তো বন্ধুরা, এই shuvobibaho ধারাবাহিকের এই অভিনেতার চরিত্র আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।